আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর হলো গিয়ে আমরা চলে আসলাম তৃতীয় দিনের মতো আমার বাড়িতে দেখতে আবার। এই তো আমরা লিফটের ভিতর থেকে বের হলাম, সাথে আমাদের বড় ভাইয়াও আছে। এই তো আমরা লিফট থেকে বের হলাম। বড় ভাইয়া আমাদের কিছু সময়ের জন্য ঘুরতে নিয়ে গেল। আমরাও আনন্দের সাথে ঘুরতে বের হলাম। রাস্তায় আমার মামার সাথে দেখা হয়, মামাও আমাদের সাথে যোগ দিলেন। এই তো আমি কেনাকাটা করতে shopping মলে চলে গেলাম। আমরা হাঁটতে হাঁটতে রাস্তার মোড়ে খেতে চলে আসলাম। রাস্তার খাবারগুলো খুব বেশি সুস্বাদু ছিল। এই দেখেন আখের রস খুব সুন্দর মেশিনে বের করে জুস বার করছে। এখানে আমি একটা ওয়াটার প্রুফ কেনার জন্য দোকানে চলে গেলাম। আর আমার মামা কি কি দেখতেছে, আমি এগুলো নিব না। এই দেখেন আমার মামা আমার জন্য ছুরি কাঁচি দেখতেছেন তার বাড়ির জন্য। আর আমার এই খুব বেশি হাসি আসতেছে, আমি কিছু বুঝতে পারছি না।
এখন আমি আমার নিজের জন্য ওয়াটার পট কিনলাম, আর আমি খুব বেশি পিঙ্ক কালার পছন্দ করি, তার জন্য আমি পিঙ্ক কালার কিনছি। আর হলো আমি একটা ওয়াটার পট নিয়ে আসছিলাম, এটা পাইপই ফাটিয়ে গেছিলো, তার জন্য আমি একটা পিঙ্ক কালার নিয়ে আসছি। আমি প্রথমে নীল কালার ওয়াটার পটটা কিনেছিলাম, পরে দেখি আমার ওয়াটার পটের মাঝখানে পাইপটা মানে কি ফেটে গেছে, আর পরে আমি এটাকে চেঞ্জ করে নিয়েছি। আপনারা যদি এগুলা বোতল কিনতে চান, পাইপ আপনারা দেখে কিনবেন। মামা আমাদের উকুনে একটা চিরন কিনে দিল, আর আমার আম্মুর জন্য একটা পিঠা বানানোর ডাইস কিনে দিল। আর হলো গিয়ে তারপর আমরা হসপিটালের দিকে চলে গেলাম। তা দেখতে থাকেন।